ঢাকা আপনি আশা করেন না, আরেকজন শরীফ ওসমান হাদি হাজির হবে ইনশাল্লাহ। ইনশাল্লাহ আরেকজন শরীফ ওসমান ঢাকাতে নির্বাচন করবে। ঢাকা 8 নিয়ে খেলা করতেছেন, শরীফ ওসমান হাদি ঢাকা 8-এর এমপি হবে না শুধু, ইনশাল্লাহ সমগ্র বাংলাদেশে ওসমান হাদি ইনশাল্লাহ নেতৃত্ব দিবে।
শরীফ ওসমান হাদি খুবই সংকটাপন্ন সময় আছে, জীবন মৃত্যুর মাঝখানে আছে। আমরা আপনাদের সবার কাছে দোয়া চাই। এক শরীফ ওসমান হাদি কোনো নাম নয়, কোনো ব্যক্তি নয়, জুলাইয়ের আদর্শ শরীফ ওসমান হাদি।
যারা হামলা করেছে তাদের অতি দ্রুত যদি গ্রেপ্তার করা না হয়, প্রশাসন জুলাই মাস, জুলাই আগস্টে আন্দোলনের পর আপনাদেরকে দেখেছি পোশাক পরে রাস্তায় নামতে পারেন নাই, চোরের মতো ভাইগা ভাইগা লুকাইয়াছিলেন। প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, যারা ওসমান হাদিকে হামলা করেছে সন্ত্রাসীদেরকে 24 ঘন্টার মধ্যে গ্রেপ্তার করুন, না হয় সমগ্র বাংলাদেশের প্রত্যেকটা ইউনিভার্সিটি, প্রত্যেকটা জেলার মানুষ আমরা রাস্তায় নামবো ইনশাআল্লাহ।
আমরা বলতে চাই, শরীফ ওসমান হাদিরা বাংলাদেশের সংকটাপন্ন সময়ে জুলাই যেমন দাঁড়িয়েছিল, ঠিক তেমনি যখনই বাংলাদেশের সংকটময় সময় চলে আসবে, বারবার দাঁড়িয়ে যাবে। আমি, আপনি, আমরাই হাদি, আমরাই ওসমান হাদি, এটা আমরা বিশ্বাস করি। আমরা বলতে চাই, এই কুমিল্লার জমিন থেকে, বিপ্লবের মাটি থেকে যদি 24 ঘন্টার মধ্যে উসমান হাদির হামলাকারীদেরকে গ্রেফতার করা না হয়, শাস্তির আওতায় আনা না হয়, ঢাকাতে লং মার্চ ঘোষণা করবে ইনশাআল্লাহ।
ডাবল ধামাকা অফার, ওয়ালটন ট্যাবলেট পাওয়া যাচ্ছে নতুন ছাড়কৃত মূল্যে।